আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। আপনারা জানেন ভারত ও বাংলাদেশের ভিতর বর্তমান একটা সম্পর্ক টান টান উত্তেজনামূলক। কেননা সবাই আমরা জানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে তিনি ভারতে আশ্রয় নেন এবং ভারত চাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে। তাহলে ভারতের লাভ কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠালে প্রধানমন্ত্রী করে? দেখেন, তারা লাভে লোহার বোঝা পায়, আর যদি তাদের লাভ না থাকে তাহলে তুলার বস্তাও তারা নেবে না, এটাই স্বাভাবিক। আর আপনারা জানেন ভারত এমন একটা দেশ, তারা নিজেদের স্বার্থন্বেষী কাজ ছাড়া অন্যদের স্বার্থে কখনো তারা কাজ করে না। এটা আমরা সেই 1971 সালের পর থেকে আমরা এটা দেখে এসেছি। এখন বলতে পারেন, ভাই কিভাবে আপনি এই কথাটা বললেন ভারতের বিরুদ্ধে? ভারত তো আপনাদের স্বাধীনতার সময় আপনাদের সহযোগিতা করেছিল। হ্যাঁ ভাই, আমাদের সহযোগিতা করেছিল। তার উদ্দেশ্য শুনবেন কেন তারা সহযোগিতা করেছিল? তাহলে শোনেন, ভারত এবং পাকিস্তান যখন 1947 সালে ধর্মভিত্তিতে আলাদা হয়ে যায় দুই দেশ, দেখেন পাকিস্তানে সামান্য কতটুকু অংশ দিয়েছিল, টোটাল বাংলাদেশ নিয়ে 7টা বা 8টা প্রদেশ, এবং ভারত বিনিময়ে নিয়েছিল 27টা, তার মানে 9 গুণ প্রদেশ তারা বেশি নিয়েছিল। এখন বলতে পারেন ভারতের হিন্দু সংখ্যা তো বেশি ছিল। হ্যাঁ ঠিক আছে, হিন্দু সংখ্যা ভারতে বেশি ছিল, কিন্তু এটাও তো স্বীকার করতে হবে যে ভারতের ভিতরেও তো আরো মুসলমান আছে প্রায় 20 কোটি 25 কোটি, তাহলে তাদের স্থান কোথায়? তাদের তো কোনো এক্সট্রা কোনো ফ্যাসিলিটি নেই, বরং তাদের জন্য আছে নির্যাতন, নিপীড়ন এবং অমানসিক আচরণ তাদের সাথে করা হয়। আপনারা জানেন ভারতে যে মুসলমানেরা আছে তারা নানা বিষয়ে নির্যাতিত হতে থাকে সেই হিন্দুদের দ্বারা, ভারত দ্বারা। এখন কথা হলো যে বাংলাদেশকে কেন সহযোগিতা করেছিল এই পাকিস্তান থেকে আলাদা করার জন্য? দেখেন, এর জন্য একটা স্বার্থ আছে। স্বার্থ হলো অর্থাৎ পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যদি আলাদা হয়ে যায় তাহলে পাকিস্তানের একটা শক্তি কমে যায়। এই জন্যই ছিল তাদের প্ল্যান যে বাংলাদেশ এবং পাকিস্তানকে ডিভাইডেড করে পাকিস্তানের একটি শক্তি কমিয়ে দেওয়া। আসলে কিন্তু অনেক শক্তি কমেছে, আপনারা জানেন না। যখন বাংলাদেশ এই পাকিস্তানের থেকে আলাদা হয়ে যায় তখন পাকিস্তানের শক্তি অর্ধেক কমে গেছে। কেননা কারণ কি, অর্থাৎ বাংলাদেশ এমন একটি দেশ যে জায়গায় সব কিছু উৎপাদন হতো একদম তরতাজা এবং এই দেশ থেকে সব উৎপাদন করে পাকিস্তানে নিয়ে যেত। এখন বলতে পারেন যে তাহলে পাকিস্তানের কোনো ভুল নেই? অবশ্যই হ্যাঁ, 100% তাদের ভুল ছিল। তাদের ভুল ছিল বৈষম্য। বৈষম্য নীতি কি? অর্থাৎ যত সেনাবাহিনী দিয়ে ধরি আমরা, সেনাবাহিনী থেকে শুরু করে যত সেনা নিত, মনে করেন 99% নিত পাকিস্তানের, 1% বাংলাদেশের। এবং আরও বৈষম্য আছে অর্থনীতি, অর্থাৎ বাংলাদেশ থেকে যে কর আদায় হতো তা দিয়ে উন্নয়ন করা হতো পাকিস্তানে, শিল্প কারখানা যা কিছু আছে সব পাকিস্তানে করা হতো, কিন্তু বাংলাদেশে করা হতো না। বৈষম্য নীতি এটা শিক্ষার ক্ষেত্রে, অর্থাৎ পাকিস্তানে বিশ্ববিদ্যালয় ছিল কয়েকটি আর বাংলাদেশে বিশ্ববিদ্যালয় ছিল মাত্র একটি। এ থেকে বোঝা যায় এই যে বৈষম্য, এবং আরো বৈষম্য আছে অর্থনীতি, রাজনীতি এবং সমস্ত ক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশের সাথে একটা বৈরতা সম্পর্ক রেখেছে এবং বাংলাদেশকে সবসময় তারা ছোট চোখে দেখত। আর তার ফল এই যে বাংলাদেশ ডিভাইডেড হওয়া পাকিস্তানের কাছ থেকে, এবং বাংলাদেশের জনসাধারণও মানে পাকিস্তানের থেকে আলাদা হওয়ার জন্য সবাই উৎসুক ছিল। কেন না? কারণ একটা জিনিস মনে রাখবেন, বৈষম্য নীতি কেউই পছন্দ করে না। অতএব পাকিস্তান এখানে ধরা খেয়েছে। এবং ভারতের কি লাভ হয়েছে? এই ভারত এই দুইটা দেশকে টুকরো করে দেওয়ার জন্য ভারত এখন যে কোনো মুহূর্তেই বাংলাদেশকে ইচ্ছা করলে দখল করে নিয়ে যেতে পারে। যদিও কষ্ট হবে, বাংলাদেশ দখল করা কিন্তু চারটিখানি কথা না, কিন্তু এটা একটা দুঃস্বপ্ন হবে ভারতের জন্য। কেন? দেখেন ওদিকে ওই যে চীন তাদের শত্রু, তাদের সীমান্তের কাছে চলে আসছে প্রতিনিয়ত দখল করার জন্য, প্রতিদিন করে। এবং ওদিকে পাকিস্তান তাদের শত্রু, তারাও যে কোনো সময় অ্যাটাক করতে পারে। এবং বাংলাদেশে যদি যুদ্ধ করে তাহলে পা ফালানোর আগে 101 বার চিন্তা করতে হবে যে আমরা বাংলাদেশে যে পা ফালাবো, বাংলাদেশে যে আমরা পারবো। সে সময় ইংরেজরা পর্যন্ত বাংলাদেশে যুদ্ধ করার জন্য ভয় পেত। এখন এই পাকিস্তান এবং বাংলাদেশের ভাগের পর যত দামি দামি অস্ত্র ছিল সব কিন্তু ভারত নিয়ে গেছে। আপনারা জানেন কিনা আমি জানি না। এবং এই যে আপনারা দেখেন 1971 সালে এই যে 7টি প্রদেশ আপনারা যে শোনেন, মেঘালয়, আসাম, তারপর হচ্ছে ত্রিপুরা, এই 7টি রাজ্য তারা নিয়ে গেছে ইন্ডিয়ার করে। এখন আপনারা অনেক শুনেছেন যে যে বাংলাদেশের আব্দুল হামিদ খান ভাসানী তিনি বলছেন এবং আরও অনেক নেতারা বলতেন, এই আসাম, উড়িষ্যা এবং এটি আমাদের মেঘালয়, এটি আমাদের রাজ্য, আমাদেরকে অবশ্যই আবার কোনো একদিন না একদিন এগুলো ফিরে আনতে হবে এবং আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এর কথা হয়েছে আসলে এই রাজ্যগুলো একদম বাংলাদেশের নিকটে এবং ধরতে গেলে এটা বাংলাদেশের ভিতরেই পড়ে, কিন্তু তারা এটা 1971 সালে নিয়ে গেছে। যাক, সেটা কোনো কথা না। এখন ভারতেরা এই বাংলাদেশকে এখন প্রতিনিয়ত হেয় প্রতিপন্ন করে কথা বলে এবং আপনারা জানেন বর্তমানে সীমান্তে বিজিবি এবং বিএসএফের উপর তার একটা টান টান উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি হয়। কেন? এটা কিন্তু শেখ হাসিনার আমলে ছিল না, কারণ শেখ হাসিনা স্বজন প্রীতি করত। আপনারা জানেন ফেলানিকে মেরে সীমান্তে বাঁশ বেঁধে তারপর তাকে ঝুলিয়ে রাখা হয়। যখন বিশ্ব মিডিয়া তোলপাড় সৃষ্টি হয় তখন ফেলানিকে নামিয়ে বাংলাদেশে ফেরত দেওয়া হয়। তার কোনো বিচার আজ পর্যন্ত হয়নি। এভাবে হাজার হাজার মানুষ সীমান্তে গুলি করে হত্যা করেছে বিএসএফ বাংলাদেশের মানুষকে, কিন্তু তার কোনো বিচার শেখ হাসিনা চায়নি এবং করাও হয়নি, নীরবতা পালন করেছে। ওই যে দাসত্ব করার অভ্যাস তো তাদের, তারা চায় এককভাবে, তারা বাঁচতে চায় না, অর্থাৎ বীরের মতো বাঁচতে চায় না। মহিলা তারা কি করবে, কুকুরের মতো বাঁচতে চায়। কুকুর মানে বোঝেন, মানে প্রভু ভক্ত থাকে কুকুর, এমন একটা প্রাণী। ওই জন্য ওই যে কুকুরের মতো বাঁচার চেয়ে মরে যাওয়া অনেক ভালো মনে করি। তাই স্বজনপ্রীতি না করে এককভাবে বাঁচা আমি মনে করি, যদি মরেও যান তাহলে সেটা শ্রেয়। তাই আমরা বাংলাদেশের সকল রাজনীতিবিদদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, আপনারা যেই ইলেকশনে আন আমাদের আপত্তি নেই, তবে হ্যাঁ, কোনোদিন ইন্ডিয়ার সাথে একাত্রিত হবেন না এবং ইন্ডিয়ার কথা শুনবেন না, ইন্ডিয়ার বিরুদ্ধে সবসময় লেগে থাকবেন, কারণ ইন্ডিয়ারা বাংলাদেশের কখনো ভালো চায় না। দেখেন এই যত শেখ হাসিনা থাকতে, এই যে আপনারা দেখেছেন যে যত ট্রানজিট, তারপর হচ্ছে রেলপথ, গাড়িপথ, যা কিছু আছে বিনা স্বার্থে তারা লিখে নিয়ে গিয়েছিল। যদি শেখ হাসিনা থাকতো এদেশে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যদি না যাওয়া লাগতো, তাহলে এ দেশ অনেক আগেই ধ্বংস হয়ে যেত। তবে ভাগ্য আল্লাহ ভালো, আল্লাহ যা করে ভালো লাগিয়া করে। তিনি যাওয়ার পর এই ছাত্র জনতা অভ্যুত্থানে তখন এটা স্থগিত হয়ে যায়, সব কিছু স্থগিত হয়ে যায়। এখন ভারতেরা বাংলাদেশের প্রতি একটা বিরক্ত বোধ পোষণ করে এবং টান টান উত্তেজনামূলক ভাবে সবসময় থাকে। এই উত্তেজনা ছড়িয়ে গেছে সীমান্ত ফেনী সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ নিহত, আহত এক। ফেনীর পরশুরামের পাশপদুয়া সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে মোহাম্মদ মিল্লাত হোসেন 21 বছর বয়স নামের এক বাংলাদেশি তরুণ নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিগত রাত 12টার দিকে এই ঘটনা ঘটে। এ সময় আহত হয়েছেন মোহাম্মদ আফসার 31 বছর নামের একজন। নিহত মিল্লাত পৌরসভার বাঁশপদুয়া এলাকায় ইউসুফ মিয়ার ছেলে। আহত আফসার একই এলাকার মৃত ইয়ার আহমেদের ছেলে। বিজিবির ফেনী ব্যাটালিয়ন 4 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে গুতমুয়া বিত্তপীর আওতাধীন 2164/3S pillar অতিক্রম করে ভারতের অভ্যন্তরে তারকাটার কাছে যান মিল্লাত ও আফসার। তখন তাদের লক্ষ্য করে বিএসএফ সদস্যরা গুলি ছোড়েন। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাদের উদ্ধার করে পরশুরাম উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে ফেনী জেনারেল হাসপাতালে নেন। চিকিৎসাধীন অবস্থায় মিল্লাতের মৃত্যু হয়। মোশাররফ হোসেন আরও বলেন, বিএসএফ এর গুলিতে সীমান্তে বাংলাদেশি নাগরিক গুলিবিদ্ধ হওয়ার পর খবর পেয়ে বিজিবি সদস্যরা তাৎক্ষণিক ঘটনাস্থলে পরিদর্শন করেন। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে লিখিত প্রতিবাদ জানানো হবে। অতএব এই যে উত্তেজনা যে সীমান্ত ছড়িয়ে পড়েছে এবং তারা যে কোনো সময় যদি পায় তাহলে বাংলাদেশিদের আক্রমণ করার চেষ্টা করে। আপনারা জানেন কিছুদিন আগে তারা ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশিং করানোর চেষ্টা করেছিল। সে জায়গায় বাংলাদেশের সাধারণ জনগণ এবং বিজিবি কঠোরভাবে দমন করে এবং এই পুশিং ঠেকিয়ে দেয়। কিছু কিছু পুশিং করানো হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশে বর্তমানে একটার পর একটা একটা ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা জানেন যে প্লেন দুর্ঘটনা হয়েছে বাংলাদেশে, এই জায়গায় আন্দোলন, ওই যে আপনারা জানেন যে গোপালগঞ্জে যে আন্দোলন চলতেছে, আরো বিভিন্ন জায়গায় এইটা সেইটা আন্দোলন চলে, এটা কিন্তু এই পুশিং এর কারণেই হচ্ছে। তবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে সম্পর্ক তা কোনোদিনই আর ঠিক হওয়ার মতো না। কেননা বাংলাদেশে এখন বর্তমান ভারত বিরোধীভাবে তারা অবস্থান নিয়েছে। বাংলাদেশের জনগণ ভারতের একদম সহ্য করতে পারে না। তাই বাংলাদেশ এবং ভারতের ভিতর সম্পর্কটা বর্তমানে অনেক অবনতি।
এর কারণ দায়ী হয়েছে ভারতেরাই। তারা বিভিন্ন মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যায়। তাদেরকে আলু দেবে না, পেঁয়াজ দেবে না, গরু দেবে না, এটা দেবে না। ভাই আমরা চাই না, আমরা মাগনাও কারো কাছ থেকে আনি না, আমরা যা আনি টাকা দিয়ে আনি। টাকা থাকলে বাঘের চোখ মিলবো, আমরা ওই লন্ডন থেকে আনবো, টাকার বিনিময়ে আনবো, আপনাদের কাছ থেকে এসব আনা লাগবে না। আমরা যে আপনাদের কাছ থেকে এখন আনি না, আমরা কি না খেয়ে আছি? না খেয়ে থাকি না, বরং আপনারা অসুবিধায় পড়ে গেছেন। আপনাদের অর্থনৈতিক অবস্থা দিন দিন শোচনীয় হয়ে যাচ্ছে। এই বাংলাদেশের কারণেই আপনাদের অর্থনীতি অনেক ডেভেলপ হতো, আপনাদের কলকাতা চলতোই বাংলাদেশের অর্থ দিয়ে। এখন কলকাতার বাসীরা এখনো বলে যে বাংলাদেশ ভাইরা, দাদারা তোমরা আসো, তোমাদের সাথে আবার আমরা নতুন করে ব্যবসা বাণিজ্য করি। কান্দাকাটি আমরা করি না যে ভাই আমাকে দেন দেন দেন। এখন আমরা উৎপাদন করি গরু, চাল, হাঁস, মুরগি, কৃষি পণ্য সব উৎপাদন করি। যদি কোনো প্রয়োজনীয় কিছু থাকে বেশি আনার জন্য, তা আমরা বাইরে থেকে, যেমন পাকিস্তান, চীন থেকেই আমরা বেশিরভাগ করে থাকি, ইম্পোর্ট করে থাকি। এখন কথা হলো বাংলাদেশ ও ভারতের ভিতর এই সম্পর্ক কতদিন থাকে আমাদের জানা নেই। তবে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।